এই রায়ের পর কি ভাবছেন কিভাবে দেখছেন এই গোটা রায়টাকে আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীর কাছে একটা প্রশ্ন রাখতে চাই সম্প্রতি দিল্লি হাইকোর্টের এক বিচারপতির বাড়িতে আগুন লাগার ফলে টাকার বান্ডিল খুঁজে পাওয়া গেছে তার জন্য কি ধরে নিতে হবে ভারতের বিচার বিভাগের সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত ইনক্লুডিং দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এরা সবাই দুর্নীতিগ্রস্ত সবাই জাজমেন্ট দেওয়ার ক্ষেত্রে বান্ডিল নেন এটা কি ধরে নিতে হবে যদি ধরে নিই তাহলে পুরো বিচার ব্যবস্থাকে আবার ঢেলে সাজানো হোক সবাইকে বাদ দেওয়া হোক আজ অব্দি আমাদের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করেনি নাকি বাছাই করা গেল না তাহলে সিবিআইয়ের মতন একটা প্রিমিয়াম ইনভেস্টিগেটিং এজেন্সি তারা একটা তদন্ত করলো সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে তারা বলল যে পঙ্কজ বানসালের বাড়ি থেকে যে হার্ড ডিস্ক পাওয়া গেছে সেখানে যে ক্যান্ডিডেটদের ওয়েমআর শিট আছে সেটা অ্যাবসলিউট অরিজিনাল নট কন্টামিনেটেড অর্থাৎ দূষিত নয় তার উপর কোনো ছেড়খানি করা হয়নি তার মেটা ডেটা মিলে গেছে তার হ্যাশ ভ্যালু মিলে গেছে তাহলে সেটার অথেন্টিসিটি যদি সুপ্রিম কোর্ট নাম মান্যতা দেয় কোন জিনিসটাকে মান্যতা দেবে তাহলে আজকের এই ডিজিটাল যুগের তো কোনো আর ব্যাপারই রইলো না আমাদের বিরুদ্ধে শুধু দেখুন আমাদের কিন্তু টাকা ফেরত দিতে বলেনি সুপ্রিম কোর্টও বললো তোমায় টাকা ফেরত দিতে হবে না তার মানে তুমি বৈধ শুধু সন্দেহের বসা তোমার চাকরি নামে খেয়ে নিলাম চাকরি খেয়ে নেওয়া যায় এইভাবে কি চাকরি না পাওয়া এক জিনিস যারা চাকরি পায়নি চাকরির জন্য লড়ছে কিন্তু আমরা চাকরি পেয়ে আমাদের পরিবার আছে আমার ছোট্ট তিন বছরের বাচ্চা আছে আমার স্ত্রী আছে আমার মা আছে আমার শ্বশুর শাশুড়ি এদের সবার পেট আমার একা রোজগারের উপর চলে আমি এখন জানি না আমি কি করব সুইসাইডও করতে পারবো না আমার বাচ্চাটার মুখের দিকেছে আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রাক্তন ছাত্র চাইলে অনেক পেশায় যেতে পারতাম ভালোবেসে এই পেশায় এসেছি দু সালে ইন্ডিয়ান এয়ারফোর্সে আমি চান্স পেয়েও যাইনি আরও হায়ার স্টাডিজ কমপ্লিট করে আমি দু হাজার ষোলো সালের এই পরীক্ষা দিয়ে এসেছি কেউ ওয়ান সিঙ্গেল অথরিটি অথবা পারসন আমাকে এটা বলে দিই যে তুমি এই অপরাধ করেছিলে তাই তোমার চাকরিটা নিয়ে নিলাম আজকে সুপ্রিম কোর্ট বলো টাকা ফেরত দিতে হবে আমাদের কিন্তু বলেনি তাহলে আমাদের না বলে বলে দিল তুমি বৈধ টাকা ফেরত দিতে যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের কথা বলেছে আমাদের বলেনি আমাদের আমাদের চাকরিটাও খেয়ে নিল এ কোথাকার নেয় বিচার দেশের বিচার ব্যবস্থার প্রতি তো আস্থাই উড়ে যাবে আর এই রাজ্যের কেউ পড়াশুনোই করবে না আর আগামী দিনে কোনো একটা চাকরি পরীক্ষায় কেউ বসবে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ শুদ্ধ হবে অশুদ্ধতার কোনো চিহ্ন সেখানে থাকবে না স্যানিটিটি বজায় থাকবে পবিত্রতা বজায় থাকবে এর নিশ্চয়তা তো আর রইলো না তাদেরও যে আগামী দিনে একই অবস্থা হবে না এর নিশ্চয়তা কোথায় এখনও কলকাতা হাইকোর্টে তেতাল্লিশ হাজার প্রাইমারির দু সালের প্যানেল ঝুলছে এই রায়ের ইমপ্যাক্ট তো তাদের ওপরে পড়বে দু হাজার সাত ছয় সাত সালে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের ঘটনার পরে তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটা তারা রুটি সেঁকে আজ ক্ষমতায় এসছে ক্ষমতায় আসার পর দুর্নীতি করে আমাদের এই হাল করলো আমাদের এই ছাব্বিশ হাজারের লাশের ওপরে বিজেপি আর তৃণমূলে এইবারে রাজনীতি করে তারা ক্ষমতায় আসার চেষ্টা করবে তাদের রাজনৈতিক সৌধ নির্মাণ করতে চাইছে সিপিএম চাইছে পুনর্নির্মাণ আর বিজেপি চাইছে এখানে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ এইবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য না হলো তো আমার ছোট বাচ্চাটা সর্বনাশ করে আপনারা খুশি তো খুব আনন্দ রাজনীতি শুধু না আমাদের জীবনের কোনো মূল্য নেই একটা দিলীপ ঘোষের মধ্যে না একটা অশিক্ষিত লোক একটা একটা কথা ঠিক করে যে বলতে পারে না তারা আমাদের ভাগ্য নিয়ন্তা হয়ে গেছে ওই ওই পার্থ বাবু উনি নাকি আবার রামকৃষ্ণ মিশনের ছাত্র ছিলেন তারা দুর্নীতি করল আর আমাদের চাকরি চলে গেল একজন কেউ এসে অন ক্যামেরাই বলছি একজন কেউ এসে বলুক যে প্রতাপ তুমি এই দুর্নীতি করেছিলে চাকরিটা পেতে হ্যাঁ একটা দুর্নীতি তো আমি করেইছি এই পরীক্ষাটা দিয়ে এই পরীক্ষা দিয়ে আমরা এই দুর্নীতিটা করেছি বিরাট অপরাধ করে ফেলেছি রাজ্যে শিক্ষক হতেছে আমরা বিশাল অপরাধ করেছি এরাজ্যে ছেলে মেয়েদের পঠন পাঠনের গুরুদায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিতেছে বিরাশ বিরাট অপরাধ করেছি এবার স্কুলগুলো কিভাবে চলবে আমাদের স্কুলে আমাকে নিয়ে আমাদের একটা উচ্চ মাধ্যমিক স্কুল সাড়ে সাতশো স্টুডেন্ট আমাকে নিয়ে জন টিচার আমরা এই দু হাজার ষোলো থেকে সাতজন গেছি সেভেন সাতজনের চাকরি চলে গেল স্কুল কি করে চলবে এখন পুরো ব্যবস্থাই লাটে উঠে যাবে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় বিরোধী দলনেতা আপনাকে বলছি খুশি তো বলেছিলেন না আপনি সেই কলকাতা হাইকোর্টের রায়ের আগে বলেছিলেন না বোমা ফাটবে ফাটিয়েছেন তো বোমা ফাটিয়ে খুশি তো খুব আপনারা সবাই জড়িত এর পিছনে বৃহত্তর ষড়যন্ত্র এই ছাব্বিশ হাজারের লাশের ওপর বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসতে চায় তৃণমূল চুরি করেছে তৃণমূল চোর সেটা সবাই জেনে গেছে কিন্তু তার মানে সবাই চোর আমরা আমরা সবাই টাকা দিয়ে পেয়েছি কেউ বলতে পারবে আজ পর্যন্ত একটা সিঙ্গেল অথরিটিক সিঙ্গেল পারসন যে আমরা অবৈধভাবে চাকরিটা পেয়েছিলাম কেউ বলতে পারবে না আমাদের টাকা ফেরত দিতে বলেনি আজকে আমি এই রাজ্যবাসীর এই এই চ্যানেলের মাধ্যমে বলতে চাইছি আমাদের কিন্তু টাকা ফেরতের কথা বলে নি কিন্তু অযোগ্যদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে যদিও সে ক্ষেত্রে ও যোগ্য অযোগ্যের এই বাছাইটা কিভাবে হবে বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি 24 ঘন্টা